আসসালামু আলাইকুম। একটু সময় নিয়ে আজকের এই ভিডিও ও ছোট্ট গল্পটা শুনুন। এই পৃথিবীতে বন্ধুত্ব শুধু মানুষের মধ্যেই সীমাবদ্ধ নয়। কখনো কখনো এক টুকরো আকাশ থেকে নেমে আসে বন্ধুত্ব, ডানা মেলে। প্রতিদিন ঠিক এই সময়টায় সে অপেক্ষা করে, কারো জন্য নয়, একটি ছোট্ট পাখির জন্য। কোনো কথা নেই তাদের মাঝে, তবুও বুঝে নেওয়ার এক অদ্ভুত ক্ষমতা আছে। মানুষ দিয়ে থাকে ভালোবাসা, আর পাখি দিয়ে থাকে নিঃশর্ত বিশ্বাস। এই বন্ধুত্ব শেখায়, ভালোবাসা ভাষার মুখাপেক্ষী নয়, লাগে শুধু একটু যত্ন, একটু সময়। পাখি উড়ে যায় ঠিকই, কিন্তু বন্ধুত্বটা থেকে যায় হৃদয়ের আকাশে। এই রকম ছোট ছোট গল্প যদি আপনার ভালো লাগে, তাহলে পাশে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। ধন্যবাদ সবাইকে।